হ্যাঁ, যে আমরা এখন আমরা ইফতারি করব আল্লাহর নাম নিয়ে। পা উঠাও না,
না।
শুরু করো শুরু করো শুরু করো। এটা হলো ডিমের চপ, অল্প করে নিয়েছি কারণ এরা নষ্ট করে এর জন্য। আর এই যে বুটমুড়ি, কারণ আমরা আজকে বাসায় হচ্ছে আমি একাই, এই বাবুরা তিনজন, আমরা এই তিনজন বাসায়।
ইয়াম্মি, এত মজা।
বাবা হচ্ছে বাহিরে করবে ইফতারি। বুটমুড়ি মাখিয়ে নিচ্ছি সব একসাথে, টমেটো আছে সাথে, পেঁয়াজ, এগুলো সব কেটে নিয়েছি। এজন্য আমরা আজকে অল্প করেই আয়োজন করেছি, যেহেতু বাসায় লোক সংখ্যা কম এর জন্য।
এ ডিম।
নাও খেয়ে ফেলো, খেয়ে ফেলো, এটা খাও, এটা তুমি খাও, এটা আমার শখের গ্লাস। হুম, ও যে খাচ্ছে দেখো না,
দেখেন বাবু তো খাচ্ছে। <laughs>
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
বন্ধ করি।